তুই আমাকে বলতেছিলি আমাকে আগের রকম করে দাও আগের রকম করে দাও তাহলে আমার সঙ্গে রোজ বলা বলি আর সালা পাড়ার লোকের সঙ্গে ঢলা ঢলি ঠিক করে কথা বলো ঠিক করে তোকে আগের রকম করেই সালি খেয়েছি সালি আজ মুখ পুড়ি বাঁধরি সালি হাঁড়ি খাও কি পেঁচা মুখি তোকে আজই খেয়েছি আমি এই খালবো না বেশি কথা বলবি না তোকে আমি আগের রকম করে দিছি দে আমাকে আগের মতন করে দে হ্যাঁ লে ই বাপ তুমি

আমার বাবার মাথায় না হ্যাঁ এখনো না দুটো চুল আছে হায় রে বুড়া কপাল দু বিঘা জমিতে দুটো ধান গাছ লাগিয়ে দে বলছে চাষ হয়েছে আর দেখো হ্যাঁ ওই দুটো ধান গাছ থেকে তুই ফসলটা বেরোবে না হ্যাঁ সেটা কিন্তু দশ বিঘা জমি চাষ করবে যার ক্ষমতা আছে সে চাষ করবে তোর বাবা একটা প্রোডাকশন করে আমার হাতিয়ে গেছে নেই এমন করে বলছো হ্যাঁ যেন বাবা তোমায় কিছু দেয়নি এমনি গতিয়ে দিয়েছে

লোয়ার কাটে কারেন্ট দিয়ে দিলাম তুই মরে গেলি ওরকম করতে নেই বউ একটা রেখে বাইরে যা করবি

এক ফেলে আমি জানিস তুমি ভালোবাসতেই জানো না বাজে কথা বলো না ছেলেরা ভালোবাসতে জানে তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শৈতান তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে

জলকাদ লাগাই নি শারিতে এখানে তো আমার নতুন মনে করতে আমাদের কাছে যে পাওয়া যাচ্ছে সেই গান তে কি বলেছেন ভিক্ষাতে সাইফা যাব ভেনে যাব ভিক্ষাতে সাইফা যাব না ভেনে না তরে